হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। কালো ড্রেস পরে চলে আসলাম নিচ থেকে উপরে, কারণ আজকে 15ই আগস্ট সম্মান জানানোর জন্য। কিন্তু সম্মান জানানোর যে বিষয়টা, এই জিনিসটা কিন্তু ধ্বংস করে দিছে স্বৈরাচার শেখ হাসিনা। যে আজকে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো, কেন শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা, বঙ্গবন্ধু এবং 15ই আগস্টকে বাতিল করতে হবে, প্রত্যাহার করতে হবে। এটাও তো একটা কারণ আছে কেন করতে হবে। আমরা কি হুট করে বলতে পারবো যে প্রত্যাহার করে দেন? এটার কারণ হচ্ছে স্বৈরাচার শেখ হাসিনা যদি তার বাবার কৃতকর্মের জন্য, তার বাবা স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য যদি প্রধানমন্ত্রী থাকতে পারে 3 থেকে 4 বার 5 বার, যদিও অবৈধভাবেই সে ছিল 3 বার, সেই জায়গা থেকে শেখ হাসিনা গণহত্যা চালানোর কারণে, ছাত্রদেরকে হত্যা করার কারণে তার বাবার সাথে যে টাইটেলগুলো আছে এবং 15ই আগস্টে যে শোক দিবস, জাতীয় শোক দিবস, এই জিনিসটাও কিন্তু বাতিল করা উচিত। কারণ মেয়ের জন্য যদি বাবা উপকৃত হয়, মেয়ের কৃতকর্মের জন্য বাবার কেন শাস্তি ভোগ করবে না বা সেখান থেকে কেন অপমানিত হবে না? অবশ্যই হতে হবে। শেখ হাসিনা তার ক্ষমতার সময়ে সে এমনভাবে শেখ মুজিবুর রহমানকে প্রকাশ করার চেষ্টা করেছে, শেখ মুজিবুর রহমান একজন গড, মানে ক্ষুধার আসনে বসানোর চেষ্টা করা হয়েছে। প্রত্যেকটা জায়গায় জায়গায় মূর্তি, প্রত্যেকটা স্থাপনার সাথে কিন্তু Bangabandhu tunnel, Bangabandhu satellite, Bangabandhu এইটা, বঙ্গবন্ধু ওইটা, এরকম করতে করতে দেশটাকে নষ্ট করছে। মানে সে কিন্তু বোঝানোর চেষ্টা করছে তার বাপ একমাত্র যুদ্ধ করছে, বাংলাদেশে যে 30 লক্ষ মানুষ যে জীবন দিছে, এই জীবনগুলো হুদাই দিছে, এই জীবনগুলো কোনো ভ্যালু নাই। 2 লক্ষ মা বোন যে তাদের ইজ্জত দিছে, এগুলো হুদাই, শুধু তার বাপ এই দেশটারে স্বাধীন করছে। এগুলো বলার কারণ কি জানেন? তার বাবা যতদিন পর্যন্ত হাইলাইটেড থাকবে ততদিন পর্যন্ত কিন্তু সে প্রধানমন্ত্রী থাকবে, তার ক্ষমতা থাকবে, ঠিক আছে? এটার জন্য সে চেষ্টা করছিল যে সারা জীবন যাতে সে সারা জীবন যাতে ক্ষমতায় থাকতে পারে। কিন্তু মানুষ একটা সময়ে অনেক কিছু দেখেও না দেখার ভান ধরে, যখন মনে হয়েছে যে বলা উচিত, তখন কিন্তু সবাই এক হয়েছে, শেখ হাসিনাকে আউট করে দিছে, ঠিক আছে? এবং শেখ হাসিনার কিন্তু পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এবং কোথায় গেছে? ইন্ডিয়াতে গেছে। আর মোদী সরকার বর্তমানে সে তো একেবারে চরমপন্থী, হিন্দুদের নিয়েই মাতামাতি করে, আমাদের দেশে হিন্দুদেরকে উস্কাইয়া দিচ্ছে। হিন্দুদের যে লিডার আছে সে বলছে, যদি তোমরা কোন রকম হিন্দু মন্দিরে আক্রমণ করে তাদেরকে হত্যা করে ফেলো। ইন্ডিয়ার মিডিয়া থেকে তারা দেখে কিন্তু আন্দোলন করছে। আমি রেসপেক্ট করি, গণতান্ত্রিক দেশে সবারই আন্দোলন করার অধিকার আছে। মেইন পয়েন্টে আসি, শেখ হাসিনা বাংলাদেশে বীর শ্রেষ্ঠ, বীর বিক্রম, বীর উত্তম, তাদেরকে নিয়ে তার শাসন আমলে কোনো কথা বলতে আপনারা দেখেছেন? সে কিন্তু কোনো কথা বলে নাই। তার মেইন কথা হয়েছে তার স্বজন হারানোর বেদনা, তার বাপে ওইটা করছে, তার বাপে ওইটা করছে। আরে ভাই, একটা দেশকে একজন মানুষ স্বাধীন করতে পারে?
এই যে ছাত্র আন্দোলন হইল, এই ছাত্র আন্দোলনে কি এই নাহিদ, তারপর আসিফ, ওরা দুইজনেই ছাত্র আন্দোলন করে ফেলছে? এখানে বাংলাদেশের 18 কোটি মানুষের মৌন সম্মতি ছিল, শুধু কিছু চুর বাটপার ছাড়া। চুর বাটপার হচ্ছে যারা এমপি, মন্ত্রী, যারা বিভিন্ন দেখা যায় যে ছাত্রলীগের সাথে জড়িত, যারা হচ্ছে চুরি করছে, চুরি কইরে উপকৃত, মানে চুরি কইরা নিজেরা স্বাবলম্বী হইতে পারছে, হাজার হাজার কোটি টাকা বাহিরে পাচার করতে পারছে, তারা ছাড়া বাকি সবাই কিন্তু এই আন্দোলনের সাথে একত্রিত ছিল। এই দেশে রাজনৈতিক যে অপব্যবহার, বিরোধী দলকে ধ্বংস করা একটা গণতান্ত্রিক দেশে, সেটা শেখ হাসিনাই করছে। এখন যদি আবার তারা মনে করে যে তারা গণতন্ত্রের কথা বলবে, তারা রাস্তায় গিয়ে আন্দোলন করবে, 32 নাম্বার বাড়ি পোড়ার কারণে তারা গণতন্ত্রের কথা বলবে, বলবে যে এই দেশে সবার সমান অধিকার, নো, এই দেশে সবার সমান অধিকার না। যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন কিন্তু সবার সমান অধিকার ছিল না, তখন আওয়ামী লীগের অধিকার বেশি ছিল। তখন আপনারা দেখবেন যে কোনো বিরোধী দলের নেতাকর্মী কোনো কথা বলতে পারে নাই। এই জিনিসটা যে তারা নষ্ট করে দিছে, আজকে যদি কোনো আওয়ামী লীগপন্থী ব্যক্তিরা কোনো কথা বলতে চায়, তাদেরকে আমাদের ছাত্র জনতার সেই জায়গাতেই বীজে নির্মূল করে দিতে হবে। কারণ তারা গণতন্ত্র ধ্বংস করেছিল। তারা কিন্তু দেখা যায় যে বিরোধী দলীয়, আপনি কোনো দল করেন না, কিন্তু আপনি সরকারের বিপক্ষে মনে করেন যে হাজার হাজার কোটি টাকা দিয়ে পদ্মা সেতু হচ্ছে, আপনি যদি এটা সম্পর্কে বলেন যে না, চীনে রাশিয়াতে তো এটা কম টাকায় হচ্ছে, এখানে কেন হচ্ছে, তখন কিন্তু আপনাকে ছাত্র শিবির ট্যাগ দিয়ে আপনাকে জেলে দিবে। আর আপনি যদি পোস্ট করে থাকেন, এই যে আইনমন্ত্রী চুর, দেখছেন না বুটে করে পালাইতে চাইছিল, ও কেন পালাইতে চাইছিল? আপনি যদি সৎ সাহস থাকে তাহলে কিন্তু আপনি সবার সামনে বুক ফুলিয়ে কথা বলবেন এবং সরকার ক্ষমতায় থেকে যাওয়ার পরেও বলবেন যে না, আমি কোনো ভুল করি নাই, আমাকে তোমরা কেন অ্যারেস্ট করবা, আমাকে তোমরা কেন প্রতিহত করবা। কিন্তু সে যে চুরের মতো পলানোর কারণ একটাই, সে নিরীহ মানুষদেরকে ফাঁসি দিছে, সাকা চৌধুরীর মতো, নিজামীর মতো মানুষদেরকে হত্যা করছে। তাদেরকে কেন হত্যা করছে? তারা দেশের পক্ষে হয়ে কথা বলতে দেখে কিন্তু তাদেরকে হত্যা করা হয়েছে। লুৎফুজ্জামান বাবর থেকে শুরু করে সবাইকে দেখা যায় যে জেলে বন্দি রাখছে। নিরীহভাবে যদি বন্দি না রাখতো তাইলে কি তার পালানোর দরকার ছিল? পালানোর কারণ এটাই। এখানে আমার মেইন কথা হচ্ছে, আমি আসলে পয়েন্টের বাইরে চলে যাচ্ছি, সেটার কারণ হচ্ছে আমার মেইন কথা হচ্ছে আজকে 15ই আগস্ট, আমার কথা একটাই যে 15ই আগস্ট যে এটা শোক দিবস, এটা বাতিল করতে হবে। বাংলাদেশে এরকম অনেক ফ্যামিলি আছে, স্বাধীনতা যুদ্ধের সময় ফুল ফ্যামিলিকে হত্যা করা হয়েছে, পাকিস্তানিরা হত্যা করছে।
এখন আমরা একটা ফ্যামিলি নিয়ে পড়ে আছি, এটা তো হইতে পারে না। আমরা যেদিকে যাই বঙ্গবন্ধু ওইটা, বঙ্গবন্ধু ওইটা, এটা কি? এই সব কিছু পরিবর্তন করতে হবে, কারণ তার মেয়ের কৃতকর্মের জন্য বাবারও শাস্তি ভোগ করতে হবে। যেহেতু বাবার কৃতকর্মের জন্য মেয়ে প্রধানমন্ত্রী হয়ে গেছিল, আওয়ামী লীগ যদি গণতন্ত্রের কথা বলে তাও প্রতিহত করতে হবে। শাপলা চত্বরে শত শত ইসলামিক আন্দোলনের যে নেতারা আছে, ছোট ছোট বাচ্চারা আছে, তাদেরকে হত্যা করা হয়েছে। মোদি আসার আগে যখন মামুনুল হকরা আন্দোলন করছিল, তখন জামাত শিবির বলে ছোট ছোট ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, তারা কিন্তু কোনো বিচার পায় নাই। তারা আন্দোলন করছিল, আন্দোলন করলে তোমরা কেন গুলি চালাবা? এটা একটা গণতান্ত্রিক দেশ। এখন তোমরা যদি বলো শেখ হাসিনার জন্য যদি এই গণহত্যার জন্য ফাঁসি হয়, তোমরাও যদি রাস্তায় নামো, তোমাদেরকেও প্রতিহত করতে হবে। কারণ তোমাদেরকে যদি প্রতিহত না করা হয়, তোমাদেরকে যদি রাস্তায় নামতে দেওয়া হয়, তোমাদেরকে যদি কথা বলতে দেওয়া হয়, তাহলে এটা দেশের জন্য অবমাননা হবে। কারণ তোমরা গণতন্ত্র ধ্বংস করছো, এবং আর তোমরাই যদি গণতন্ত্রের কথা বলো আইসা, তাহলে এই দেশের মানুষের অসম্মান হবে। সো অনেক নিরীহ মানুষদেরকে ফাঁসি দিছো, অনেককেই জেলে আটকা রাখছো। তোমরা যদি ছোট একটা ছাত্রলীগের নেতা হও বা আওয়ামী লীগের ছোট একটা নেতা হও, তোমার বাড়ির পাশের মানুষটাকে কষ্ট দিছো, তাদেরকে জেলে কেমনে ঢুকানো যায় সেই ব্যবস্থা করছো, আজকে তোমাদেরও এই কৃতকর্মের ফল ভোগ করতে হবে। তোমরা যদি এটা ভোগ না করো, তাইলে কিন্তু তোমরা বুঝবে না তোমরা যে খারাপ মানুষ ছিলে। তার জন্যই আওয়ামী লীগ যা করছে, আওয়ামী লীগের মানুষের এটা পাওয়া উচিত বলে আমি মনে করি। আর বর্তমান সময়ে যে মন্ত্রী এমপিদেরকে যে ধরতেছে, এই চোরগুলোরে ধরতেছে, সবগুলা ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করতে হবে। কারণ তারা মিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে পাচার করছে। কেন জানেন? দেশে যে কিছু চাটুকার নেতা আছে, যখন দেখা যায় যে আর কয়েক বছর পরে এই নেতাগুলাকে টাকা দিতে হবে তো দেশে অরাজকতা চালানোর জন্য, এই টাকার ব্যবস্থাগুলো বন্ধ করে দিতে হবে, যাতে বিদেশে বসে থেকে কোনো রকম আর্থিক সহযোগিতা দেশে না পাঠাতে পারে। এবং এই যে সালমান এফ রহমান, একটা ব্যাংকেই মানে তার নাকি 32,000 কোটি টাকা ঋণ, এই ঋণগুলো পরিশোধ করার জন্য তো কোনোভাবেই করতে পারবে না। তার জন্য হচ্ছে যে তার যে কোম্পানি আছে সবকিছু নিলামে তুলে বিক্রি করতে হবে, বিক্রি করে দেশের জনগণের যে টাকা ঋণগুলো পরিশোধ করতে হবে। এবং যারা দেশের সাথে শত্রুতা করেছে, দেশদ্রোহিতা করেছে, দেশে দেখা যায় যে বড় বড় প্রজেক্ট করে, যেমন সজীব ওয়াজেদ জয়, সে স্যাটেলাইট তুলছে। স্যাটেলাইট তুলতে কিন্তু এত টাকা লাগে না ভাই, বিদেশের স্যাটেলাইট গুলো কিন্তু এত টাকা না। তার জন্য শাস্তির আওতায় আনতে হবে তাদেরকে।
এবং এটার সাথে যে পলক জড়িত, পলক প্রবাসীদেরকে কষ্ট দিছে, তারপর দেশে ইন্টারনেট বন্ধ রেখে যে গণহত্যা চালিয়েছে, তাদের ফাঁসি দিতে হবে। কারণ দিতেই হবে। তারা যে কর্মটা করছে এটার ফল ভোগ না করলে পরবর্তী প্রজন্মের কাছে কিন্তু দৃষ্টান্ত হয়ে থাকবে না। তারাও দেখা যায় যে প্রধানমন্ত্রী, তারা এমপি মন্ত্রী হইয়া দেখা যায় যে পলকদের মতো এরকম স্বৈরাচারী চালাবে। তো এটা বাংলাদেশে হতে দেওয়া যাবে না। আমার প্রধান কথা হচ্ছে বাংলাদেশ ধ্বংসের জন্য যেমন ভাবে দায়ী, আপনারা বলতে পারেন শেখ হাসিনা এই উন্নত করছে, ওই উন্নত করছে, মোবাইল ফোন দিছে, এই দিছে, সেই দিছে। ও মাই গড, উগান্ডা থেকে মোবাইল ফোন নাই? নাইজেরিয়া থেকে কি মোবাইল ফোন নাই? আপনার প্রত্যেকটা দেশেই মোবাইল ফোন আছে, প্রত্যেকটা দেশে 4G আছে, 5G আছে। এখন যদি আপনি মনে করেন যে না, শেখ হাসিনার কারণেই পদ্মা সেতু হয়েছে, নো, এটা বিশ্বায়ন, এটা নিয়ে আমি আরেকদিন কথা বলবো। বিশ্ব উন্নত হচ্ছে, আমাদের দেশও কিছুটা ছোঁয়া পেয়েছে। যদি এই দুর্নীতিবাজ 93 বিলিয়ন ডলার যদি বিদেশে পাচার না করতো, চুরি না করতো শেখ হাসিনার দল বা দলীয় নেতাকর্মীরা, তাহলে কিন্তু দেশটা আজকে সিঙ্গাপুরের মতো হয়ে যেত। আমাদের দেশের প্রবাসীরা বিদেশে গিয়ে কাজ করতে হইতো না, আমাদের দেশেই কর্মসংস্থান হইতো। ব্যাংক থেকে ঋণ পাইতো কারা আগে জানেন? যারা আওয়ামী লীগ করে, হাজার হাজার কোটি টাকা নিয়ে ব্যাংকগুলোকে নষ্ট করে দিছে। সাধারণ একটা কৃষক সে ঋণ পায় নাই। সাধারণ একটা প্রবাসী যারা প্রবাসে যাওয়ার আগে যদি ঋণ চাইতো, যদি গরুর খামার করার জন্য টাকা চাইতো, তাদেরকে ঋণ দেওয়া হবে না, ঋণ দেওয়া হবে সালমান এফ রহমানদেরকে। সো এদেরকে ফাঁসি দিতে হবে। ফাঁসি দিলে পরবর্তী প্রজন্মের যারা মন্ত্রী এমপি হবে, তাহলে পরবর্তী প্রজন্মের এরা আনিসুল হক হইতে পারবে না, এরা সালমান এফ রহমান হইতে পারবে না। হইতে গেলেও একবার ভাববে যে না, এগুলা করতে গেলে তো ফাঁসি হয়, দেশের স্বার্থে ওদেরকে ফাঁসি দিতে হবে এবং 15ই আগস্টকে শোক দিবস প্রত্যাহার করতে হবে। এটাই আমার কথা। আমার মনে হয় সাধারণ ছাত্র জনতা আমার কথার সাথে একমত হবে। Thank you very much for watching this video.